ঘসেটি বেগমের আসল নাম মেহরুন্নেসা। তিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর তিন কন্যার মধ্যে বড়। নিজের তিন কন্যাকে বড় ভাই হাজী আহমেদের তিন ছেলের সঙ্গে বিয়ে দেন নবাব আলীবর্দী খাঁ। মেহরুন্নেসার বিয়ে হয়েছিল ঢাকার নায়েব নাজিম ওয়াজিস মোহাম্মদ শাহমাদ জয়ের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর চ্যানেলটি নতুন থাকো তবে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সে হিসেবে স্বামীর সঙ্গে ঢাকায় থাকার কথা ছিল মেহরুন্নেসার ওরফে ঘসেটি বেগমের। কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকার জন্য এই দম্পতি সেই সময়কার বাংলার রাজধানী মুর্শিদাবাদেই থেকে গিয়েছিলেন। নবাবের কন্যা হিসেবে প্রচুর ধনসম্পত্তি সঞ্চয় করে নিঃসন্তান ওয়াজিস ঘসেটি দম্পতি। সিরাজউদ্দৌলার ছোট ভাই ইকরামুদ্দৌলাকে পালক পুত্র হিসেবে গ্রহণ করেন, কিন্তু বসন্ত রোগে আক্রান্ত হয়ে ইকরামুদ্দৌলার মৃত্যু হয়। সেই শোকে ভেঙে পড়েন ওয়াজিস। অল্প কিছুদিনের মধ্যে তিনি মারা গেলে ঘসেটি বেগম তার মৃত স্বামীর বিপুল ধনসম্পত্তির মালিক হন। বৃদ্ধ নবাব তার কনিষ্ঠ কন্যা আমেনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলাকে নিজের উত্তরাধিকারী মনোনীত করলে ঘসেটি বেগম এই মনোনয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। সিরাজউদ্দৌলার পরিবর্তে তার দ্বিতীয় বোনের পুত্র শওকত জংকে সিংহাসনে বসানোর চেষ্টা করেন। নানার মৃত্যুর পর মসনদে আরোহণ করেই ঘসেটি বেগমের বিরুদ্ধে ব্যবস্থা নেন সিরাজ। তাকে তার নিজের মতিঝিল প্রাসাদেই বন্দী করেন। আলীবর্দী খাঁর প্রধান সেনাপতি মীরজাফরও সিরাজউদ্দৌলার মসনদ লাভে খুশি হতে পারেনি। তার সঙ্গে যোগ দেন ঘসেটি বেগমও। সিরাজের বিরুদ্ধে শুরু হওয়া ষড়যন্ত্রে প্রচুর অস্ত্র ঢালেন ঘসেটি বেগম। সেই ষড়যন্ত্র সফল হলে পলাশীর যুদ্ধের পর পরাজিত নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়। এরপর বাংলার নতুন নবাব হন মীরজাফর। ক্ষমতার পালাবদলের পর নবাব আলীবর্দী খাঁর দুই কন্যা ঘসেটি বেগম ও আমেনা বেগম সহ সিরাজউদ্দৌলার পরিবার পরিজনকে 1758 সালে পাঠানো হয় জরাজীর্ণ ঢাকার জিঞ্জিরা প্রাসাদে। কিন্তু মীরজাফরের পুত্র মিরন ঘসেটি বেগমকে বন্দী থাকায় অবস্থায়ও বিপজ্জনক শত্রু বলে মনে করতে থাকেন। মিরনের চক্রান্তে 1760 সালে রাজধানী মুর্শিদাবাদে ফিরিয়ে নিতে একটি নৌকায় তোলা হয় ঘসেটি বেগম ও আমেনা বেগমকে। বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর মিলনস্থলে পৌঁছালে নৌকা ফুটো করে ডুবিয়ে দেওয়া হয়, আর এইভাবে সলিল সমাধি হয় ঘসেটি বেগম ও আমিনা বেগমের। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।